দেশ জুড়ে এক বিস্ফোরণ। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর মুহূর্তেই রাজপথ ভরে যায় আনন্দ মিছিলে। মিষ্টি বিতরণ, উল্লাস, স্লোগানে গমগম করছে বিভিন্ন জেলা। এই রায় কি বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের শুরু? আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। রায় বের হওয়ার সঙ্গে সঙ্গে রাজশাহী, সিলেট, বরিশাল, নাটোর, ফেনী, নারায়ণগঞ্জ থেকে লক্ষ্মীপুর দেশজুড়ে বিভিন্ন রাজনৈতিক দল ও সাধারণ মানুষ রাজপথে নেমে মিছিল করে, মিষ্টিমুখ করায়।
দেশ জুড়ে এক বিস্ফোরণ। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর মুহূর্তেই রাজপথ ভরে যায় আনন্দ মিছিলে।
অনেকেই জানান, এটাই ছিল তাদের প্রত্যাশিত রায়।
মিষ্টি বিতরণ, উল্লাস, স্লোগানে গমগম করছে বিভিন্ন জেলা।
রাজশাহীর নেতাকর্মীদের দাবি, এই রায় জাতির বিজয়। সিলেটের সাধারণ মানুষ বলেন, রায়টি স্বস্তিদায়ক, তবে প্রকৃত স্বস্তি আসবে রায় কার্যকর হলে।
এই রায় কি বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের শুরু? আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে।
বরিশাল, নাটোর ও রূপগঞ্জে মোটরসাইকেল শোভাযাত্রা, মিষ্টি বিতরণ এবং স্লোগানে ভরপুর ছিল পুরো পরিবেশ।
রায় বের হওয়ার সঙ্গে সঙ্গে রাজশাহী, সিলেট, বরিশাল, নাটোর, ফেনী, নারায়ণ দেশ জুড়ে এক বিস্ফোরণ।
জুলাই যোদ্ধাও ও জামায়াতে ইসলামীও রায়কে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করে।
মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর মুহূর্তেই রাজপথ ভরে যায় আনন্দ মিছিলে।
সব জায়গাতেই একই দাবি, শুধু রায় নয়, পলাতক আসামিকে দেশে এনে দ্রুত শাস্তি কার্যকর করতে হবে।
মিষ্টি বিতরণ, উল্লাস, স্লোগানে গমগম করছে বিভিন্ন জেলা।
এখন দেশের নজর একটাই প্রশ্নে, রায় কি দ্রুত কার্যকর হবে? আসামিকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া কিভাবে এগোবে?
এই রায় কি বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের শুরু?
দীর্ঘদিন ধরে এই
পরবর্তী আপডেটগুলো
আজ
রায়ের জন্যই উন্মুখ
সামনে আসলেই
আন্তর্জাতিক অপরাধ
হয়েছিল
আমরা
ট্রাইব্যুনাল শেখ হাসিনার
লাখো মানুষ।
আপনাদের জানিয়ে দেব।
বিরুদ্ধে
আন্তর্জাতিক অপরাধ
আপনি কি
মৃত্যুদণ্ডের রায়
ট্রাইব্যুনালে
মনে করেন,
ঘোষণা করে।
শেখ হাসিনার ফাঁসির রায়
এই রায় কি দ্রুত কার্যকর
রায় বের হওয়ার
ঘোষণা
হওয়া উচিত?
সঙ্গে সঙ্গে
হওয়া মাত্রই আনন্দ ছড়িয়ে
কমেন্টে আপনার
রাজশাহী,
পড়ে
মতামত জানান।
সিলেট, বরিশাল,
চারিদিকে।
সত্য ও নির্ভুল বিশ্লেষণের জন্য সাথে থাকুন Nobojug
নাটোর, ফেনী, নারায়ণ
মানবতা বিরোধী অপরাধ
টোয়েন্টি ফোর।
দেশ জুড়ে এক বিস্ফোরণ।
মামলায় শেখ হাসিনার ফাঁসি।
ধন্যবাদ।